শিল্পাচার্য জয়নুল আবেদিন উদ্যান মূলত হয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের নামে নামকরণ করা হয়েছে এই জায়গাটা। আর এই জায়গাটা তাইলে আপনার কিন্তু নানান ধরনের অনুভূতি তৈরি হয়ে যাব। বিশেষ করে ময়মনসিংহ শহরের মানুষগুলা প্রেমের টানে, ভালোবাসার টানে সবাই কিন্তু এই জায়গাতে আয়, মানে এনু কিন্তু সবার আউনি লাগবো, এটা একেবারে বাধ্যতামূলক একটা ব্যাপার। তাই ওই নামনে করে লইয়া আজকে এই পার্কটা সব জায়গা খুঁড়ি নেড়ে ঘুরে দেই কোন জায়গাত কি আছে আর কোন জায়গাত প্রেম করুন যায়। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো আজকে আইছিলাম মূলত হইছে ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্কের মধ্যে। তো আপনারা দেখবার পাইতেছেন আমার সাথে আছে আমার ছেলে। তো ছেলেকে নিয়ে মাঝে মাঝেই আমি ঘুরবার বাইরই। তো ঘুরবার বাইরই কার একটা কারণ হয়েছে ঘুরলে খুব ভালো লাগে। তো ময়মনসিংহ পার্কের এই ফুড পার্ক যে জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে আইলে আপনাদের মনটা কিন্তু বইরে যাব। এদিকে চারদিকে দেখবেন চকমক চকমক আলোর ঝলকানি। আর এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে নানান ধরনের খাবার দাবার কিন্তু এখানে আপনারা পাওয়া যাবেন। তবে খাবারের মান যেরকমই থাক, টাকা কিন্তু মোটামুটি ভালাই রাখবো। ফুড ফাস্ট অ্যান্ড চাইনিজ এখানে দেখতে পাইতেছেন আপনারা। এখানে কিন্তু চিকেন বার্গার টার্গার এই ধরনের অনেক খাবার মানে আইটেমে ভরপুর। তো তারপরে এই দোকানটার পরে আমরা এনে সামনে বাপ বেটা ভাবলাম যে একটা সেলফি তুলি আর দুইটা কথা কই। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকা আমনে করে সাথে লইয়া এখান থেকে কিছু খাবার খামো। তো দেখবার পাইতেছুন আমরা বাপ বেটা মূলত হইছে আমার ফুতের পছন্দ হইছে চিকেন চাপ। তো এই চিকেনটা আসলে মরা মুরগি না জেতা মুরগি সেটা কিন্তু আমি জানি না, তারপরেও সন্দেহ থাকলেও এখানে কিন্তু খাওয়ানি লাগবো, কারণ খাবারটা অনেক মজাদার, অত্যন্ত সুস্বাদু। তো আমার ছেলের আবদারে এই খাবারটা লইলাম। এখানে আছে মূলত এগুলো হইতেছে চিকেন চাপ, আর এই চিকেন চাপের সাথে আছে লুচি, লুচি ভাজা। তো এই লুচি ভাজাগুলো এত চিকন চিকন যে আপনি কিন্তু ইচ্ছা করলে পাঁচ সাতটা অনায়াসে খায়াল পাবেন। আর গরম গরম না খেলে এই খাওয়ানটা কিন্তু আপনার কাছে একটুও ভালো লাগতো না। তো যাই হোক, আমার পোলা কিন্তু দেখুন অলরেডি খাওয়া শুরু করে দিছে। কইলাম যে একটু ভিডিও করি, একটু ভিডিও করার সময় দাও না, হ্যাঁ এই ধৈর্য একটু কোলাবো না। তো হ্যাঁ খাওয়া শুরু করে দিছে। যাক, পোলাহন মানুষ খাইতেছে, আর কিছু কইলাম না, খাক। তো আমরা এনো মোট তিন তিরিকে নয়টা লুচি লইলাম আর তিনটা চাপ লইলাম, লইয়া এগুলো খাওয়া শুরু করলাম। তো খাইতে খাইতে দেখি খাওনগুলা অনেক ভাজা ভালাই লাগতেছিল, অনেক সুস্বাদু মজাদার খাউন। তো এটা ভিডিও না করে আর পাইলাম না। তো দেখুন এনে কী কী আইটেম দিছে। এনে কি একটা দেওয়া যাইতেছে যে এগুলো মনে হয় বিভিন্ন সবজি টবজি মিক্স করে একটা টক জাতীয় একটা খাবার দিছে। আর এর পাশে যে মূলত চাটনিটা দিছিল, ওই চাটনিটা খুবই ভালো লাগছে আমার কাছে।
আর চপ তো এটা কোনই লাগে না, মানে যে চাপ, এই চাপের কথা কিন্তু আর কোনই লাগে না, চাপটা অনেক সুস্বাদু এবং মজা লাগতেছিল। তো যাই হোক, আমার বউ বা আপনাদের ভাবি ক্যামেরাটা ধরলো, কইলো তুমি একটু খাও, খায়া কও কিরম লাগতেছে। তো আমি খাইলাম, খায়া একটু বাপসাপ লবার চেষ্টা করলাম, কিন্তু না, বাপসাপটা আমার তেমন একটা ভালো হয়েছে না, কারণ হয়েছে লাইটের আলোতে আমার ক্যামেরা তেমন একটা ভালো পারফরমেন্স দিতেছিল না। তো যাই হোক, তারপরেও খাইলাম, খায়া আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম, আপনারা নিজেরাও ট্রাই করে দেখবার পান। এটা হলো food park Mymensingh food village যেটা কয়, এটার ভিতরে আপনারা হান্দা পান, হান্দায় সবার কোনার যে দোকানটা দেখবেন, সেই কোনার দোকানটার মধ্যে কিন্তু এই খাবারগুলো পাওয়া যায়। তো যাই হোক, আগের খাওয়াতে কিন্তু আমার বউ আমার পকেট থেকে টেয়া চুরি করে বিল দিছিল, এই খাওয়াটার বিল কিন্তু আমি নিজেই দিছি, কারণ এনে বিল দিবার হলে অগ্রিম বিল দেওয়া তারপরে কিন্তু খাওয়ান লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। খাওয়া দাওয়া শেষ করে এই টেডি বিয়ারের সাথে একটা ছবি তোলার চেষ্টা করলাম। দেখুন বেটার বাপসাপটা দেখুন কি একটা বাপ লয় আড়াছড়া করতেছে, মনে হয় যে হেই বঙ্গের লাট। তো আমার ফুলাটারে করলাম সাথে খারাও, হেই বেটা আবার ভয় পায়, তো ডরের চুটে হেই বেটা ছবি তুলবার চাইলো না। তো যাই হোক, তারপরে আমরা নদীর হেই পারে যাওয়ার লাগে একটু ওদিকে আগাইলাম। ওমা, যাইতে যেতে দেখি নৌকার মধ্যে আরেক ব্লগার বেডি বয়ে রয়েছে। তো এই ব্লগার বেডির ক্যামেরা খালি বারবার আমার দিকেই তাকায়, মানে মনে হয় যে আমি এই জায়গার মধ্যে হিরো। তো যাক, তারপরে হেরে দেখে চশমা টশমা ফিন্দা একটা বাপ সাপ লওয়ার চেষ্টা করলাম, আর নৌকার মধ্যে বইয়া একটা গান গাওয়ার লাগে একটা বাপ লইয়া একটা গান লইলাম।
দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
এই দর্শক, এই নদীর পাড়ে যদি আসেন তাহলে কিন্তু আপনাদের মন ভইরা যাব। এই যে এই সাইডটা দেখতেছুন, এদিক দিয়ে আগে কিন্তু আমরা ছোটোবেলা মাছ মারতাম, যখন কলেজে পড়তাম, কলেজ থেকে বন্ধু বান্ধব সবাই লয়ে এই জায়গার মধ্যে মাছ মারতাম, কত ডুব পারতাম। আর এখন নদীর এই অবস্থা দেখলে ভাই চোখ দিয়ে পানি এ পড়ে, মায়া লাগে। দেখুন নদীর মধ্যে পানি বলতে কিচ্ছু নাই, আর নৌকাগুলা খুব কষ্ট করে চলতেছে। তো যাইতে যাইতে গান গাইতে গাইতে হঠাৎ করে মাঝি বেড়া কইলো, এই মিয়ারা নামুন, আয়া পড়ছি, আপনারা সবাই আস্তে আস্তে নাইমা পড়ুন।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।